শালা বেটার বাড়ি কিনতে এসে না বাড়ি কিনতে এসে।
শুয়ারের বাচ্চা, বাড়ি আর কদ্দূর রে মারা, কই আসবো না নাকি মারা?
এই তো বাড়ি আব্বা।
বাড়ি তো ভালোই রে বেটা। আর পেঁচাত করে কিসে পা দিলাম রে মারা?
এটা তো গোবর। আমি তো আংটি বেঁধেছি।
তোকে ছুবো।
আমার তো লাল আছে আছে।
যা লাল মাল যা থাকে থাকুক, এ চো বাড়ির ভিতরে চো। বাড়িতে ভালোই দেখাচ্ছে বেটা সে।
হ্যাঁ হ্যাঁ আব্বা, ভালোই তো।
হয়ে বেটা বেটার কাছে বসে, বাপ বাপের কাছে বসে। এটা আসসালামু আলাইকুম। লাল গামছা থাকলে লাল গামছা থাকলে হাত মিলায় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি বলছি মিষ্টি নিয়ে আসেন।
মিষ্টি হবে না।
দোকান থেকে তাহলে ফুলারি মুলারি নিয়ে আসো।
বেটা, ফুলারি পাওয়া যাবে?
হ্যাঁ আব্বা, পাওয়া যাবে তো। আব্বা মনে নেই, আজকে তো রোববার, দোকান সব বন্ধ।
চলো তাহলে বাইরে ঘুরে দেখাও।
চলো তাহলে ঘরে দেখাই কি। এইটা পায়খানা আগার পর ছুচিও দেয়।
তাহলে একটু হ্যাগিয়ে নি বা কিন্তু মারলো।
হাঁকবি বলছি, আর মারবে না।
বাড়ির দামটা তাহলে কত নিবা?
আমি তাহলে আমার বেটার সাথে কথা বলে নি।
আমু তাহলে কথা বলে নিই আমার
বাপ, তাহলে কত নেওয়া যায়?
56,90,000।
বাপের বাড়ি আদার পেছনে কত নেওয়া যায়? অত নেবো না, 54,90,000 টাকা নেবো।
তা ভাই বলছি কত নিবে বলেন?
54,90,000।
তাই বলি অত দাম, তাই একটু।
তাহলে আপনারা বেলকনির হাওয়া খেয়ে আসেন।
চলো।
আ।